প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই মতো আমার নিজেরও চাইনিজ ভিজুয়াল ইন্ডাস্ট্রির প্রতি দুর্বলতা রয়েছে, বিশেষ করে বিভিন্ন ধরনের টিভি সিরিজ ও ডংহুয়ার প্রতি। আর এই পরিক্রমায় মাঝে মাঝে এমন এক একটি চাইনিজ চলচ্চিত্র দেখার অভিজ্ঞতা হয় যা কিনা চাইনিজ ভিজুয়াল ইন্ডাস্ট্রির প্রতি আমার আগ্রহ আরও বাড়িয়ে তোলে। আজ আমরা কথা বলবো তেমন একটি চলচ্চিত্র নিয়ে যা দেখার পর থেকে এখনও আমার মাথার মধ্যে রয়ে গেছে। কিছু কিছু চলচ্চিত্র এমনই হয় যা আপনাকে কাঁদায়, হাসায় এবং হৃদয়ের গভীরে দীর্ঘস্থায়ী ছাপ রেখে যায়। Lighting Up the Stars ঠিক তেমনই একটি চলচ্চিত্র যা মৃত্যুর মতো নির্মম বাস্তবতা দিয়ে শুরু হলেও শেষ পর্যন্ত হয়ে ওঠে জীবনের উপলব্ধি, মায়া মমতার বন্ধন, ভালোবাসা ও আশার গল্প। কাহিনীর মূল চরিত্র মো সানমেই, একজন প্রাক্তন আসামি যে মানুষের শেষকৃত্য সম্পন্ন করার কাজ করে। সমাজ তার এই পেশা অবজ্ঞার চোখে দেখে, ফলে তাকে সামাজিকভাবে হেয় হতে হয়। অথচ আমরা ভুলে যাই, আমাদের জন্য জীবন যতটা সত্য ঠিক ততটাই সত্য মৃত্যু। ফলে তার পেশাটি সমাজের জন্য অনিবার্য হয়ে ওঠে। মো স্বভাবে একাকী, গম্ভীর এবং মানসিকভাবে ক্ষতবিক্ষত এক মানুষ। তাকে ঘিরে সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গি সুচারুভাবে তুলে ধরা হলেও চরিত্রটির পেছনের গল্প ঠিকঠাক তুলে ধরা হয়নি। আমরা আচমকাই তার সাথে পরিচিত হই এবং বেশি কিছু জেনে ওঠার আগেই তার মানসিক পরিবর্তনের পরিক্রমায় ঢুকে পড়ি, যা খানিকটা দ্রুত ও নাটকীয়ভাবে ঘটে। দর্শক হিসেবে এই দ্রুত পরিবর্তন আমাদের জন্য অস্বস্তির কারণ হয়ে উঠতে পারত, কিন্তু তা হয় না একটি শিশু চরিত্রের জন্য, যা কিনা এই চলচ্চিত্রের প্রাণ। বলা যায় কেবলমাত্র পর্দায় তার উপস্থিতি দেখার জন্যই এই চলচ্চিত্রটি অনায়াসে শেষ পর্যন্ত দেখা যেতে পারে। উ শিয়া ওয়েন নামের সেই ছোট্ট বালিকার অভিনয় এতটাই বাস্তব ও সংবেদনশীল যে তা অনেক প্রাপ্তবয়স্ক অভিনয় শিল্পীদেরও ছাপিয়ে যায়। তার স্বাভাবিক সারল্য, কৌতূহল আর মায়াভরা উপস্থিতি যেন জীবন আর মৃত্যুর মধ্যে খুব প্রকটভাবে বিভাজন রেখা টেনে দেয়। ফলে মৃত্যু দিয়ে শুরু এই কাহিনী অনায়াসেই আমাদের জীবনের মধ্যে টেনে আনে। মোয়ের জীবনে হুট করেই তার আবির্ভাব হয়। পিতামাতাহীন তার শেষ আশ্রয়স্থল বৃদ্ধা দাদি মারা গেলে সে দুনিয়ায় একা হয়ে পড়ে।
মো ছিল তার দাদির শেষকৃত্যকারী এবং যে গাড়িতে করে তার দাদির লাশ নিয়ে যাওয়া হয় সেই গাড়ি অনুসরণ করে সে মোয়ের বাড়িতে এসে উপস্থিত হয়। এরপর দুজনের মধ্যে শুরু হওয়া সম্পর্কের টানাপোড়েন আমাদের জন্য দারুণ উপভোগ্য হয়ে ওঠে এবং ক্রমশই টের পায় তাদের মধ্যে ধীরে ধীরে গড়ে উঠতে থাকা অনন্য এক সম্পর্কের বন্ধন। ছোট্ট এই মেয়েটির আগমনে মোয়ের জীবন দারুণভাবে বদলে যেতে থাকে, যা শেষ পর্যন্ত বাবা মেয়ের গভীর ভালোবাসার সম্পর্কে পরিণত হয়।
小文，你见过你妈妈没有啊？
我没得妈，也没得爸。
চলচ্চিত্রটিতে অভিনয়ের কথা বলতে গেলে কেন্দ্রীয় দুই চরিত্রই অসাধারণ অভিনয় করেছেন। মো চরিত্রে ঝুই লংয়ের অভিনয় খুব বাস্তবভাবে আমাদের কাছে ধরা দেয়। তার চেহারা ও অভিব্যক্তিতে খুব সহজেই আমরা জীবনের বিরক্তি, ক্লান্তি ও ধীরে ধীরে বদলে যাওয়া অনুভব করতে পারি। অপরদিকে শিয়াও ওয়েন চরিত্রে ইয়াং এন you এর অভিনয় দেখে বিস্মিত বোধ করেছি। এত অল্প বয়সে ক্যামেরার সামনে এমন সাবলীল অভিনয় সহসা দেখা যায় না। পর্দায় তার সরলতা, জেদ আর ভালোবাসার বহিঃপ্রকাশ সবকিছু মিলিয়ে সে একাই যেন চলচ্চিত্রটির মূল চালিকা শক্তি হয়ে উঠেছে। চলচ্চিত্রটির আর এক শক্তিশালী দিক হল সংলাপবিহীন আবেগ। চরিত্রের কাহিনী, হেসে ওঠা কিংবা চুপচাপ বসে থাকার মাঝেও যে গভীর অনুভূতি প্রকাশ পায় তা পরিচালক লিউ জিয়াংজিয়াং এই চলচ্চিত্রে আমাদের ভালোভাবেই উপলব্ধি করিয়েছেন। এছাড়াও তিনি চিত্রগ্রহণ ও আবহ সঙ্গীত ব্যবহারের ক্ষেত্রেও ছিলেন যথেষ্ট সংবেদনশীল। রঙের ব্যবহার, আলো ছায়ার খেলা ও নিঃশব্দ মুহূর্তগুলো এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন যে দর্শক হিসেবে আমরা চরিত্রগুলোর সাথে সহজে একাত্মতা বোধ করি। চলচ্চিত্রটির গল্প মৃত্যু দিয়ে শুরু হলেও তা আমাদের সামনে ভয় বা করুণার অবস্থান থেকে তুলে ধরা হয়নি, বরং তাকে নতুন জীবনের সূচনা হিসেবে তুলে ধরা হয়েছে। পরিচালক লিউ অত্যন্ত সূক্ষ্মভাবে সমাজের কুসংস্কার, পেশাগত শ্রেণীবিভাগ এবং আবেগিক শূন্যতা নিয়ে কাজ করেছেন, অথচ তিনি কোনো অতিরঞ্জন বা নাটকীয়তার আশ্রয় নেননি। যদিও এর গল্প কিছুটা ধীর গতির, তারপরও তা মোটেও বিরক্তিকর নয়, বরং এর অনেক দৃশ্যই আপনাকে থামতে এবং ভাবতে বাধ্য করবে।
এই চলচ্চিত্রের সবচেয়ে বড় অর্জন হল চীনা সমাজে মৃত্যু ও শেষকৃত্য নিয়ে প্রচলিত ট্যাবুকে চ্যালেঞ্জ জানানো। সবশেষে বলা যায়, Lighting Up the Stars এমন একটি চলচ্চিত্র যা আমাদের শেখায় সম্পর্ক কেবল রক্তের বন্ধনে তৈরি হয় না, বরং তা তৈরি হয় বিশ্বাস, ভালোবাসা এবং নিঃস্বার্থ সাহচর্যের মাধ্যমে। এটি নিঃসন্দেহে 2022 সালের অন্যতম সেরা চীনা চলচ্চিত্র এবং এমন এক অভিজ্ঞতা যা বহুদিন পর্যন্ত মনের মধ্যে গেঁথে থাকবে। আজ এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো চলচ্চিত্র নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
这够不够体面呢？